তো এই যে যাচ্ছি বোলপুরের মেলাতে সবাই মিলে। ওই দেখো আমার দাদু বসে আছে ওখানে, টিভি দেখছে, হাসছে। সব রেডি। হাই বলো পুটু। তো এই যে সবাই রেডি, চললাম।
আমি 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 হাই করলাম।
বেশ।
তো নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। দিনটা হচ্ছে 25শে ডিসেম্বর, বড়দিন। তো সেই উপলক্ষেই আমরা চাইছিলাম দুর্গাপুরে ঘুরতে যেতে, কিন্তু সেটা আমাদের ক্যান্সেল হয়ে যায়। তো আমাদের বর এবং আমার দেওর বলে, চলো তাহলে তোমাদেরকে একটু মেলা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর তোমরা তো জানোই, যারা আমার রোজ ব্লগ দেখো তারা তো জানো যে আমার বোলপুরের পাশেই বাড়ি, তাই আমরা চলে গেলাম আজ বোলপুরের মেলা দেখতে। তো এই দেখো এই জঙ্গলটা, যেটা আমার খুবই ফেভারিট, আর এখানের একটা ক্লিপ নিতে আমি কখনোই ভুলি না। আর বাইরে এত ঠান্ডা যে কি বলবো, ঘরে থাকি ঠান্ডাটা আমি বুঝতেই পারি না, বাইরে বেরোলে বোঝা যায় যে কতটা ঠান্ডা। তো তোমরা আমাকে দেখে নিশ্চয়ই বুঝেছো যে বাইরে কতটা ঠান্ডা। তো যাই বলো আর তাই বলো, শীতের দিনে মেলা ঘুরতে কিন্তু খুব ভাল লাগে। আমার তো খুব ভাল লাগে, কারণ গরমে না মেলা ঘুরতে একদমই ভালো লাগে না। আর গরমে দেখবে মেলা খুব একটা হয়ও না, রেয়ার। ওই দুর্গা পুজোর মেলা, এই কালী পুজোর মেলা এইটুকুই অবধি থাকে, কিন্তু শীতের দিনে অনেক মেলা হয়। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় চলেও এসেছি। আর আমরা দুই যা, আমরা সবসময় একসঙ্গেই যাই বেশিরভাগ জায়গাতে ঘুরতে। আদার্স দূরে কোথাও যেতে পারি না, কারণ আমাদের ব্যবসার কারণে আমরা দুই ভাই, মানে ওরা দুই ভাই একসঙ্গে কোথাও যেতে পারবে না, তাই আমাদের দূরের ট্যুর খুব কমই হয়। তো এই দেখো কথা বলতে বলতে বোলপুরও ঢুকে গেছি। তো বোলপুরে ঢুকেই দেখছি এত ভিড় যে কি বলবো। আমি বোলপুরে প্রায় আসি, আমার অনেক কাজ থাকে বোলপুরে, কিন্তু এত ভিড় আমি কখনো দেখিনি। এই ভিড়টা দেখে তো আমার জাস্ট হয়ে গেছে। আর সেদিন ছিল 25 তারিখ, মানে বুঝতে পারছো সবার ছুটি। তো সেই উপলক্ষেই দেখো মানে এত ভিড় যে কি বলবো। এবার চারিদিকে এত সমস্যা হচ্ছে, তাও ট্রাফিক পুলিশগুলো যথেষ্ট ভালোভাবে কাজ করছেন ওরা। তো দেখো, তো আমরা মেলা চলে এসেছি। এই যে মেলার মাঠ, ওরা দুই ভাই ওদিকে গাড়ি পার্ক করে রাখলো, আমরা একটু দাঁড়িয়েছিলাম। তো এই যে এবার ঢুকবো মেলাতে, দেখেছো কত ভিড়।
বলো কিছু, মেলা এসছো?
হ্যাঁ, আমরা এখন মেলা এসেছি সবাই মিলে।
ওই যে বাবা ছেলে যাচ্ছে, ছেলে বারবার দেখছে যে আমার মা আসছে নাকি, পুটু আসছে নাকি। আমরা সবাই ওর পেছন পেছনে আসছি, কিন্তু ওর এত চিন্তা যে কি বলবো। আর বাচ্চা কাচ্চাদের নিয়ে মেলায় আসা যে কি বীভৎস কি বলবো, মানে এত যন্ত্রণা। আমরা চারজনই, মানে একটা বাচ্চাকে নিয়ে আমাদের চারজনের অবস্থা খারাপ হয়ে গেছে, মানে বুঝতে পারছো। আর তোমরা জাস্ট ভিড়টা দেখো, এত ভিড়ের মধ্যে মানে বাচ্চা নিয়ে কতটা প্রবলেম। তারপরেও আমি দেখেছি জানো তো, এই ছোট ছোট বাচ্চা, মানে ওই 4 মাস 5 মাসের বাচ্চাতে নিয়ে মেলায় চলে এসেছে। কি করে পারে ওরা, মানে আমি জাস্ট ভাবতেও পারি না যে ওরা কি করে ক্যারি করে। আমি তো এত বড় ছেলেকেও আমি পারি না, সেখানে ওরা অত ছোট বাচ্চা নিয়ে ভিড়ের মধ্যে কি করে আসে।
মানে আমি ভাবলেই আমার অবাক লাগে। আমি তো কোনোদিনও পারতামই না, আর আমার মনে হয় যে আমি কোনোদিনও আনবোও না, এইরকম একটা ব্যাপার। তো দেখেছো কত বড় নাগরদোল্লা। তোমরা কে কে নাগরদোল্লায় চাপতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কিন্তু একদমই ভালোবাসি না, আমি কোনোদিনও চাপিও নি। তো এখানে দেখো বলছি যে চলো শ্যুট করো দেখি কে কেমন পারো। তখন আমার বর বলছে হ্যাঁ আমি আগে করেছি কিন্তু এখন আমি এসব করবো না। দিয়ে আমি আমার যাকে বলছি তুমি করো, বলছে না দিদি ভাই আমি তো করবোই না, আমি শ্যুট করতে গিয়ে কেন না কারোর মাথায় উড়িয়ে দিই।
তো এই ভিড়ের মধ্যেই আর কি একটু ঘুরছিলাম এদিক সেদিক। আমরা গিয়েছিলাম ওই তোমার বিকাল দিক করে, মানে মেলায় ঢুকেছি 4টে নাগাদ। তো জানোই তো এখন ছোটো দিনের বেলা,
অল্প দিনে অল্পটুকুতেই সন্ধ্যা হয়ে যায় আর কি। তো এই যে দেখো আমি এখানে একটু এগিয়ে এগুলো দেখছিলাম, শাড়িগুলো তারপর কুর্তিগুলো দেখছিলাম। আর বেশি তো ঘুরতে পারিনি, মাত্র দুটো লাইনই ঘুরেছি, কারণ এত ভিড়ে বাচ্চা নিয়ে ঘোরা কি চারটিখানি ব্যাপার বলো তো। তাছাড়াও আমার কি কিনবো বলো তো, সবই তো মোটামুটি আছে, তাই খুব একটা বেশি কিছু কিনিও নি, মানে কিনিনি বললেই চলে। এই দেখো লাঠি, তোমাদের লাগলে নিয়ে যেও। আর অনেক বছর পর জানো তো এই বিশ্বভারতীর মাঠে মেলাটা হলো। এতদিন ওই ডাক বাংলোর মাঠে হতো, কারণ ওই করোনার পর থেকে তোমার আর হয়নি বললেই চলে। 2019 সালে হয়েছিল, আর এই যে হলো, যখন আমার যে বছরে আমার বিয়ে হয়েছিল সে বছর আমি ফার্স্ট এই মেলাতে এসেছিলাম, জানো আগে কখনো আমি আসিনি। তো দেখো এখানে কি সুন্দর হাতের কাজগুলো করেছে, খুব ভালো লাগছিল দেখতে। আর এই যে দেখো এই জিনিসগুলো আমার তো খুব ভালো লেগেছে, মানে এত ভালো লেগেছে কি যে কি বলবো। ভাবছিলাম নেবো বাড়ির জন্য, কিন্তু এত দাম বলছিল যে নেওয়া হয়নি আর। তারপর ভাবলাম যে না নেবো না। এখানে এই দুর্গা প্রতিমাটা দেখো আমার খুব ভালো লাগছিল, কিন্তু কত যেন দাম বলছিল জানো, মানে সেটা মারাত্মক লেভেলের, ওটা আমাদের সাধ্যই নয়। তো এখানে এই কাঠের কারুকার্য করেছে। তারপরে এই শাড়ির অপশানে চলে এলাম। শাড়ি মেয়ে হয়েছি ভাই, শাড়ি দেখবো না তা কি হয়। তারপরে আমার বর বললো যে এই লাইটগুলো খুব ভালো লাগছে, একটু দেখো তো। দিয়ে দেখছিলাম, এই দেখো শাড়ির কাউন্টারগুলো। ধরো আমাদের তো ধরো কাছে, আর আমাদের এরিয়ার মধ্যে এই কাজগুলো করে, মানে আমাদের পুরো আশেপাশের মধ্যেই কাজগুলো করা হয়। তাই আর মেলা থেকে কেন কিনবো বলো, দোকান থেকেই কিনবো। তো এবার আমরা চলে তো তারপর এই বিশ্বভারতীর স্টলে চলে গিয়েছিলাম। ওখানে ওদের শিক্ষার্থীরা খুব সুন্দর হ্যান্ডমেড জিনিসগুলো বানিয়েছিল, সেগুলো দেখতে গেছিলাম। তো আমার তো খুব ভালো লেগেছে। চীনের যেই ইয়েগুলো ছিল, দর্শনার্থী যেখানে রবীন্দ্রনাথ গিয়েছিলেন সেগুলো দেখেছি। এই যে শিক্ষা চর্চা, এখানে ওই বাচ্চারা খুব সুন্দর করেছে। আমার তো খুব ভালো লেগেছে এই জিনিসগুলো, যেহেতু হাতের কাজ বলো, হাতের কাজের সৌন্দর্যই একটা আলাদা। তারপরে দেখো ছবিগুলো কি সুন্দর, এক একটা ছবির মধ্যে এক একটা ওদের ভাবনা আছে, সেই ভাবনাগুলোই ওরা এক্সপ্লেন করছে ওখানে। আর এই কাজগুলো তো অতুলনীয়, মানে যেগুলো আমরা ভাবতে পারি না ওরা সেগুলো ওই ভাবনার থেকে ওরা একটা নতুন জিনিস আবিষ্কার করে, মানে ওদের ট্যালেন্ট এতটাই। আমার তো খুব ভালো লাগে। আর আমার তো এই সমস্ত কিছু হবে না। এই দেখো সে চীনা ভবন, তো এখানে রবীন্দ্রনাথের অনেক ছবি দেওয়া আছে,
কোথায় কোথায় গেছিলো, কাদের সাথে গেছিলো, সেটাই ওখানে সারসংক্ষেপে দেওয়াও আছে। তোমরা যখন আসবে মেলা দেখতে তখন দেখতে পাবে এগুলো। যদিও মেলা আর নেই, মেলা গতকাল শেষ হয়ে গেছে। বলো, এই পুরোনো দিনের জিনিসগুলো দেখতে কিন্তু খুব ভাল লাগে, তাই না? মনে হয় যে আমরাও যদি তখন থাকতাম, এই জিনিসগুলো উপলব্ধি করতে পারতাম, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। এই দেখো বিশ্বভারতীর নানান জায়গার নানান ছবি, এখানে ওই যে ভাস্কর্যগুলো করেছেন সেই ভাস্কর্যগুলোর ছবি, সব কিছুই দেখলাম। তবে ছেলে খুব জ্বালাচ্ছিল, তার জন্য একটু তাড়া ছিল, তাই তোমাদেরকে সবটা ভালোভাবে দেখাতে পারিনি। পরের ব্লগে নিশ্চয়ই ভালো করে দেখাবো। আর হ্যাঁ, তোমরা কে কে শান্তিনিকেতনের মেলাতে এসেছো সেটা কিন্তু কমেন্টে বলতে একদমই ভুলবে না, কারণ তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। মনে হয় যে যাক, কেউ তো কমেন্ট করছে, কেউ তো আমার ব্লগ দেখছে, এরকম একটা ব্যাপার। তো তারপর দেখো এখানে পাটের ওই ব্যাগ তৈরি করছিল, সেগুলো দেখছিলাম। তারপরে বইয়ের কাউন্টারে কিছু বই দেখছিলাম বাচ্চাদের জন্য। এগুলো যে কি কোশ্চেন না বালিশ আমি ঠিক বুঝতে পারছিলাম না। এই দেখো, এগুলো হচ্ছে পাটের চটি, খুব বেশি দিন টেকে না জানো তো, ছিঁড়ে যায়। তো তারপর আমি ঠাকুরের ওখানে একটু দেখছিলাম ঠাকুরের জিনিসপত্রগুলো, বেশ উলের কাজ করে সোয়েটার বানিয়েছিল, তো ওগুলো দেখছিলাম, কিন্তু দাম প্রচুর বলছিল জানো তো, ওর জন্যই আর কিনলাম না। ওরা মানে মেলাতে এত দাম করে প্রত্যেকটা জিনিসের, কি বলবো। এখানে আবার বাচ্চাদের খুব সুন্দর গান হচ্ছিল জানো তো, সেই গানটা দেখতেই আমরা গেছিলাম। আবার দেখছি যে সাইডে কত সুন্দর বেশ জামা কাপড়ও আছে স্টলে, তো ওগুলো একটু ঘুরে ঘুরে তো তারপর খাওয়া দাওয়া করেছিলাম, মোমো খেয়েছিলাম, পাও ভাজিটা ট্রাই করেছিলাম, এই সমস্ত করে তারপর আর কি কি খেয়েছি, ফিশ ফ্রাই সব কিছু খেয়েছি। তো তারপরে ওই নাগরদোলনার কাছে একটা ভিডিও শ্যুট করে নিয়ে বাড়ি চলে এসেছিলাম, কারণ আর ভাল লাগছিল না জানো তো ওই ছেলে নিয়ে। তারপর আমাদের বাড়ি আসতেও হতো, অতটা দূরের রাস্তা ধরো, তাই আর বেশিক্ষণ থাকিনি। লাস্টে আইসক্রিম দুজনে খেয়ে আমরা বাড়ি চলে এসেছি ওই ঠান্ডার মধ্যে।
তো এইমাত্র বাড়িতে এলাম, মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো যে কি অবস্থা, কথা বলার অবস্থাই নেই। মানে এতটা ভিড় মেলাতে, মানে ওই ভিড় সামলে আবার আসা মানে খুব ডিফিকাল্ট ব্যাপার। তো আর কথা বলতে পারছি না, এইটুকুই। তো এই যে আরেকজনের পরিস্থিতি দেখবে, বলো কিছু। আর যাবে মেলাতে? ও আবার যাবে। তুমি আর যাবে পাপা? তুমি যাবে? এই যে তুমি যাবে মেলাতে?
হ্যাঁ, আবার।
আবার যাবে? তো আমি আর মেলায় যেতে চাই না, দেখে বুঝতেই পারছো যে কেন যেতে চাই না। তো এইটুকুই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। খুব তাড়াতাড়ি আসছে ভিডিও, তো ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই। টাটা।